আমি আপনার বাড়িতে গেলে তাহলে পুলিশি জিজ্ঞাসাবাদের মধ্যে পড়বো, আপনার বাড়িতে ঢুকে গেল।
ওরে বাবা, ক্যামেরা নিয়ে আসলে তো মহা মুশকিল হবে। তবে আপনি স্বনামধন্য লোক, আপনাকে অনেকে চেনে দেখলাম।
হুম।
আপনি আসলে আপনাকে নিশ্চয়ই একটুখানি জিজ্ঞাসাবাদ করবে এবং মানে বাই চান্স যদি তার চেয়ে বেশি হয় আপনি বাড়িতে একটু ফোন করে বলে দেবেন যে লালবাজার থেকে আপনাকে পরে কালেক্ট করে নিতে।
<laughs>
নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. কেলগের ক্যান্টিনে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের অক্সফোর্ডের নামে যে বক্তৃতাটা করতে গিয়েছেন, সেখানে যে প্রশ্নের মুখে ফেলেছিলেন, যাঁরা ফেলেছিলেন তাদের মধ্যে অন্যতম প্রতিবাদী ডাক্তার রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়। তার উপর সম্প্রতি যে মানসিক নির্যাতন চলছে, পুলিশি হ্যারাসমেন্ট চলছে, তার বাড়িতে ডক্টর সুকান্ত মজুমদার দেখা করতে গিয়েছিলেন, সেটাকে আটকানোর জন্য তাকে পর্যন্ত ডিটেনশন করানোর জন্য লালবাজারে নিয়ে গিয়ে রাত্রিবেলা শেষ পর্যন্ত কালকে ছাড়া হয়েছিল। তার প্রেক্ষিতে পরপর অনেক প্রশ্ন উঠছে। তার মধ্যে আবার খবর আসছে যে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল দুর্নীতির আখড়া, সন্দীপ ঘোষদের গডফাদার সন্দীপ ঘোষ, বিরূপাক্ষ অভিক, এদের যারা নির্মাতা, সেই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলকে মমতা বন্দ্যোপাধ্যায় লেলিয়ে দিয়েছেন। কুকুরকে যেভাবে লেলিয়ে দেওয়া যায়, ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলকে ঠিক সেইভাবে লেলিয়ে দেওয়ার দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে আমাকে কেন প্রশ্ন করেছেন। আসলে কেলগের ক্যান্টিনের এই বক্তৃতাটা আদতে যে অক্সফোর্ডের বক্তৃতা নয়, সেটা সেই সময় এক্সপোজ করে দিয়েছেন যাঁরা প্রশ্নবাণে জর্জরিত করে একদম প্র্যাকটিক্যালি প্রকাশ্যে বিদেশের মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের আসল স্বরূপটা উন্মোচন করেছেন। তারই মধ্যে তো একজন ডাক্তার রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়। তিনি সাম্প্রতিককালে দেশে ফিরেছেন। দেশে ফেরার পর থেকেই তিনি একটু আশঙ্কায় ছিলেন যে তাকে টার্গেট করা হবে, এবং সেই টার্গেটটা শুরু হলো ওয়েস্ট বেঙ্গল মেডিকেল। যে মুহূর্তে মমতা খবর পেয়েছেন ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলকে লেলিয়ে দিয়েছেন। এই রিপোর্ট যখন পেশ করছি তখন দ্বিতীয় আবার একটা চিঠি তাকে পাঠানো হয়েছে, আপনি যে বিদেশে গেছেন চিকিৎসা করতে, আপনি আমাদের কেন জানিয়ে যাননি? ন্যাকা ন্যাকা ভাব করে চিঠি দেওয়া হয়েছে, চেষ্টা করা, হুমকি দেওয়ার চেষ্টা হয়েছে। এক এক করে মানস চক্রবর্তী, কৌশিক চন্দ, এসব দেবাশিস রায়, এসব ডাক্তারবাবুরা এখন সারফেসে আসছেন যাদের মমতা লেলিয়েছেন। সেটা তো বলে একটা দিক। দ্বিতীয় দিক, ডাক্তার রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়ের উপর এই আক্রমণের পাশাপাশি অন্য একটা দিক কিন্তু আছে, সেটা হচ্ছে কালীঘাট অঞ্চলের সমস্ত বাড়ি জমি একটি পরিবার কুক্ষিগত করছে। আপনারা জানেন 2014 সালে গৌতম দেব বলেছেন 34টা প্রপার্টি আছে কালীঘাটের ব্যানার্জি পরিবারের নিয়ন্ত্রণ। সেটা ওভার the years গত 11 বছরে, 2014-র পর 2025, 11 বছর চলে গেছে। কালীঘাট অঞ্চলে 134টা প্রপার্টি, হয়তো এখন কেউ খোঁজ করলে দেখবেন 134টা প্রপার্টি কালীঘাটে ব্যানার্জি পরিবারের হাতে। কেউ জমি বাড়ি বিক্রি করলেই ব্যানার্জি পরিবারকে জানাতে হবে, তাঁদের হাতে দিতে হবে, তাঁরা বিক্রি করবেন, তাঁরা প্রমোটিং করবেন, সবটাই তাঁদের তত্ত্বাবধানে থাকবে। আমি ডাক্তার রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়কে বলেছিলাম যে আপনি তো হরিশ মুখার্জি রোডে থাকেন, একদম মানে যেসব কয়লা চোর, গরু চোর, বালি চোর, পাথর চোর, এমন কোনো কোনো মানুষের বাড়ির খুব কাছাকাছি আপনি থাকেন, তো আপনার প্রপার্টিটার দিকে তাদের নজর নেই তো?
সরাসরি তিনি গাড়িতে যাচ্ছিলেন, ডাক্তার রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়কে আমি এই প্রশ্নটাই করলাম যে এইটা ভেবে দেখবেন যে আপনার পেছনে মমতা বন্দ্যোপাধ্যায় যে আপনি প্র্যাকটিক্যালি অক্সফোর্ডের নাম করে কেলগের কলেজে গিয়ে ক্যান্টিনে গিয়ে বক্তৃতা দিচ্ছিলেন, সেটা যেমন আপনি এক্সপোজ করেছেন, ঠিক পাশাপাশি আপনার প্রপার্টি, যেহেতু আপনার ওই কয়লা চোর, গরু চোর, বালি চোর, পাথর চোর, চাকরি চোর, এদের যারা টাকা আত্মসাৎ করেছে তাদের বাড়ির খুব কাছে থাকেন, ফলত আপনার প্রপার্টিটার দিকে তাদের নজর নেই তো? কি বললেন ডাক্তার ব্যানার্জি, একটা সম্পূর্ণ ইন্টারভিউ আপনাদের শোনাবো।
এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাকে দ্বিতীয়বার রাজ্য মেডিকেল কাউন্সিল থেকে একটা নোটিশ টোটিস দেওয়া হবে, এ সময় একটা পরিকল্পনা চলছে। তো মানে চেষ্টা হচ্ছে আপনাকে যে আপনাকে দ্বিতীয়বার ডাকা হবে।
আচ্ছা, সেটা তো হবেই। হ্যাঁ, ডাকা হবে মানে কিসের জন্য, কোথায় ডাকা হবে,
তো আপনাকে ডাকা হবে, ওই মেডিকেল কাউন্সিলে ডাকা হবে। হুম, হ্যাঁ, তো সেই জন্য নাকি আপনাকে আবার এ করবে বা আপডেটিং করাননি, কোনো একটা নির্দিষ্ট রেকর্ড আপডেটিং করেননি, এরকম কিছু একটা ব্যাপার ট্যাপার নিয়ে।
আমি যাবো কেন?
তো আপনি একটা জিনিস আমাকে বলুন তো ডক্টর ব্যানার্জি, যেটার ব্যাপারে আমি খুব জানতে আগ্রহী, সেটা হচ্ছে কোনোভাবে কোনো কারণে West Bengal মেডিকেল কাউন্সিল আপনাকে এই ডেকে মানে করার কোনো এখতিয়ার আছে কি?
ও
এখতিয়ারের প্রশ্ন।
একদমই নেই। আমি তো মানে এটা জানেন কিরকম, আমি আপনাকে একটা কথা বলি, আমি অ্যানালজিতে খুব বিশ্বাস করি, একটা অ্যানালজি দিচ্ছি।
হ্যাঁ।
আমি ড্রাইভিং করি না, তাই না?
হুম হুম হুম
ধরুন আপনি গাড়ি চালান না, আমি বললাম আপনার লাইসেন্স কেন নেই, আপনি লাইসেন্স কেন মোটর ভেহিকলস থেকে রিনিউ করাননি, আপনার লাইসেন্স কই, আপনি কি জবাব দেবেন?
হুম হুম হুম
এটা এরকমই বোকার মতো প্রশ্ন হচ্ছে।
হুম
আরে আমি তো এখানে প্র্যাকটিসই করি না, আমার লাইসেন্স কি আপনি চ্যালেঞ্জ করছেন, আপনি আমার কি ডিগ্রি ফিগ্রি কি চ্যালেঞ্জ করছেন, ওসব তো মিটে গেছে। আমি পাশ করেছি 89-এ, তাহলে কত হলো 90 10, সে 30-40 বছর আগে কি হয়েছে সেটা তাহলে আপনারা জাজ করে দেখুন। তাহলে আপনারা ফলস ডিগ্রি দিয়েছেন না কি, আমি জানি না এটা কি বলছে, কি বলতে চায় আমি জানি না।
হুম। আচ্ছা, আমি একটা টেকনিক্যাল পয়েন্ট আপনাকে জিজ্ঞেস করছি। আপনি লন্ডনে প্র্যাকটিস করতেন, লন্ডনে প্র্যাকটিস, হ্যাঁ, লিভারপুলে প্র্যাকটিস করতেন, লিভারপুলে আপনি মানে সিনিয়র পজিশনে এই হিসেবে কাজ করেছেন, হসপিটালে কাজ করেছেন।
বলুন। আমি লিভারপুলে, হ্যাঁ হ্যাঁ লন্ডনে প্র্যাকটিস করতাম, হ্যাঁ বা আমার বাড়ি, হ্যাঁ
এই ব্যাপারে রাজ্যের এই পশ্চিমবঙ্গ থেকে যেহেতু আপনি পাস আউট বা আপনি যেহেতু এমবিবিএস রেজিস্ট্রেশন করে গিয়েছেন, সেখান থেকে আপনাকে ডেকে পাঠিয়ে সেখানকার ব্যাপারে কোনো ব্যাপারে জিজ্ঞাসাবাদের কোনো জায়গা আছে কি?
হ্যাঁ হ্যাঁ এখান থেকে করে, হ্যাঁ হ্যাঁ,
লজিক বলছে নেই।
কোনো চান্সই নেই। নোজ ইউকেতে who knows about West Bengal Medical Council? ইংল্যান্ডের হচ্ছে এনএইচএস, এনএইচএস এর হেডকোয়ার্টার্সে আপনি ফোন করে যদি বলেন West Bengal council medical council থেকে ফোন করছি, ওরা জানেই না ম্যাপের কোন জায়গায় এটা।
আচ্ছা, মানে আপনি কি মনে করেন যে এরকম হতে পারে যে এরা চিঠি লিখছে লন্ডনে আপনাকে, বেসিক জায়গা তো আপনি কি অভয় হত্যাকাণ্ডে আপনি প্রতিবাদী ছিলেন, সেই জন্য আপনাকে হ্যারাস করা, তার জন্য কি লন্ডনে চিঠি লিখে আপনাকে মানে লন্ডনে কোনো অ্যাসোসিয়েশন?
অ্যাবসলিউটলি লিখুন না, you are welcome. Address ওয়েবসাইটে সব অ্যাড্রেস আছে, আপনি যাকে ইচ্ছে, আপনি চিফ প্রাইম মিনিস্টারকে চিঠি লিখুন, প্রেসিডেন্টকে চিঠি লিখুন, আপনি জার্মান হাই কমিশনারকে চিঠি লিখুন, আমেরিকায় চিঠি লিখুন, কি হবে লিখতে পারেন ওইগুলো।
আসলে পশ্চিমবঙ্গ West Bengal মেডিকেল কাউন্সিলটা তো একটা দুর্নীতিবাজদের আখড়া, ফলত স্বাভাবিকভাবে।
আমি সেটাই শুনছি, এবং তারাই তো সিন্ডিকেটে আছে, যারা চিঠি ইস্যু করবে তারা তো নানা রকম সিন্ডিকেট, তাদের কাছে তো ক্রিমিনাল অফেন্সেস ঝুলে রয়েছে।
হ্যাঁ, সন্দীপ ঘোষের মেন্টার এরা, সন্দীপ ঘোষের এরা প্রোটেক্টর।
হ্যাঁ, প্রোটেক্টর মেন্টার ওদের, ওর দোস্তিয়ার লোক, এরা সব এরা করছে।
হ্যাঁ,
আর আমাকে শুনুন, প্রথম কথা আমি ইংল্যান্ডেও এখন আর প্র্যাকটিস করি না।
হুম
আর ইংল্যান্ড রেসপন্সিবিলিটি নিয়ে অনেক পরীক্ষা পাশ করে ইংল্যান্ডে, এবং সেটা জবাব দিয়ে করতে আমি আপনার কাছে রাজি নই।
হুম
আমি কেন বলবো বলুন তো? আপনি যদি আমাকে চ্যালেঞ্জ করেন আপনি ইংল্যান্ডে কী কী পরীক্ষা দিয়েছেন, আমার সবাই বলবোই না।
হ্যাঁ।
I am bound to declare, তাই না? আমি ব্রিটিশ সিটিজেন, আমার পাসপোর্টের পিছনে যেই মুহূর্তে আমি এয়ারপোর্ট দিয়ে ওয়াক ইন করবো, বাকি সবাই তো ভিসা ফিসা লাগবে, আমার কোনো ভিসা লাগে না।
আর আর
আমি পাসপোর্টটা ওই স্ক্যানারের উপরে দিয়ে I walk into the country, I am asked no question, okay? তা এইটা তো এস্টাবলিশ করেছি আজকে দীর্ঘ 30 বছর ওই দেশে থেকে, 25 বছর প্রফেশনালি কাজ করে। West Bengal মেডিকেল কাউন্সিল তো কি বলবো আর কি, মানে পাঁচিলের বেড়ালো নয় আমার কাছে।
আপনি যে লন্ডনে গিয়েছিলেন, কোন সালে গিয়েছিলেন? জাস্ট এইটুকু জিজ্ঞেস করছি, এর বাইরে জিজ্ঞেস করবো না।
আমি গেছিলাম, না না আপনি জিজ্ঞাসা করতে পারেন, আপনাকে আমি উত্তরও দেবো, কারণ এখানে তো কোনো স্মাগলিং বিজনেস করতে আমি লন্ডনে যাইনি।
হ্যাঁ হ্যাঁ।
অনেক পরীক্ষা পাশ করে ধাপ বাই ধাপ বোধহয় কতগুলো পরীক্ষা দিতে হয় সেটা আমি গুনতিটা ভুলে গেছি।
কোন সালে গিয়েছিলেন আপনি?
আমি গিয়েছিলাম 1997-এ, আমি প্রথম যাই প্রথম পরীক্ষাটা দিতে, তারপরে ফিরে এসে আবার ওইখানে সেই সময় আমি আবার সেকেন্ড স্টেপটা দিতে গেছিলাম। আর আমি 1999 থেকে পার্মানেন্ট জব করছি এনএইচএসে। কাজে ওদের পে লিস্টে আমি পেনশন স্কিমে আমি 1999 থেকে কাজ করছি। তাহলে আপনি হিসেব করে নিন।
এবার ঘটনা হচ্ছে এই পশ্চিমবঙ্গ থেকে যখন আপনি গেলেন, তার আগে তো আপনি নীলরতন সরকার হসপিটালে পাস আউট বলে,
হ্যাঁ হ্যাঁ,
তো এইবার আপনি বিদেশে গেলেন, বিদেশে তো আর ওই এমবিবিএস সার্টিফিকেট দিকেই নিয়ে নেয়নি, সেখানে তো আপনাকে অনেকগুলো পরীক্ষার স্তর উত্তীর্ণ হয়ে তবে কাজ করতে হয়েছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, ওটা ওয়াজ ওয়ান অফ দেম যে তুমি গ্র্যাজুয়েট কিনা সেটা আমি দিয়েছিলাম।
হুম।
I was a graduate, আমি দিয়ে দিয়েছি। আমার এখানে যা যা ট্রেনিং ছিল, আমি এসএসকেএম এ যা যা ট্রেনিং করেছি, এসে আমাকে যা লিখে দিয়েছিল আমার মনেও নেই, সেসব কাগজপত্রও নেই। প্রফেসর এ কে মিত্র মুস্তাফি ছিলেন, ওনার আন্ডারে আমি ট্রেনিং করি। প্রফেসর ইন্দ্রজিৎ রায় ছিলেন নিউরোসার্জন, উনি ছিলেন। ওই সময় ওদের সঙ্গে আমি ট্রেনিং করি। ওরা যা যা ওই টেস্টিমোনিয়াল লিখে দেওয়া দিয়েছিলেন, কিন্তু ওখানে ওইসবের কোনো কাজ হয় না। আমাকে পরিষ্কার পরীক্ষা দিয়ে কোয়ালিফাই করতে হয়েছে। তার
মানে ওখানে ইস্ট জর্জিয়ার কোনো ব্যাপার নেই।
মানে ইস্ট জর্জিয়ার কোনো ব্যাপার নেই। আর ওখানে এইটাই ইস্ট জর্জিয়া, এই West Bengal ইস্ট জর্জিয়া, এগুলো সব সেম ক্যাটাগরির লোক।
হুম
Let them try, আমাকে ডাকবে আর আমি সঙ্গে সঙ্গে যাবো। কি থ্রেট কালচার নাকি?
হুম।
আমি কি মানে ক্রিমিনাল নাকি? আমার কাছে
আপনাকে এত ভয় পাচ্ছেন তার কারণ আপনি ডক্টর ব্যানার্জি, এবার আমি একটু আপনার প্রসঙ্গে বলি, সেটা হচ্ছে you are the one, আরো কয়েকজনের মধ্যে আপনি একজন ছিলেন যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের অক্সফোর্ড ইউনিভার্সিটি অক্সফোর্ডে বক্তৃতা দিতে যাচ্ছি, এই যে হাইপটা তুলেছিলেন না, সেটা যে আলটিমেটলি মানে ফিউজ করে দিয়েছিলেন, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের আপনার উপর রাগ।
হ্যাঁ
এটা কি বুঝতে পেরেছেন?
আমি I expose the true story, আমি পুরো পরিষ্কার বুঝতে পেরেছি দাদা।
হ্যাঁ
আমি এই ট্রু স্টোরিটা ওদের বলেছিলাম। এখন ধরুন আমি বলছি যে আমি লিভারপুল ফুটবল ক্লাবে ফুটবল খেলতে যাচ্ছি, ঠিক আছে না?
হ্যাঁ। হুম
এইবার ওইখানে যে লিভারপুলের লোক আছে বলছে রজত তো লিভারপুলের মাঠে হাঁটারই অধিকার নেই।
হুম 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 হুম
এইরকম ধরনের কোয়েশ্চেনটা আমি বলেছিলাম। এইরকম ধরনের হাইপ এখানে হয়, মিথ্যে কথা বলে লোকে চালিয়ে যেতে পারতো। আজকালকার দিনে ডিজিটাল মিডিয়াটা ফট করে জিনিসটা ফাঁস হয়ে গেছে, and that was obviously very embarrassing.
হুম
এবং ওর মানে আপনাকে অফ the record আমি পরে বলবো, নানা রকমভাবে নানা দিকে ওরা সব থ্রেট দিয়ে যাচ্ছে।
হুম
আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, একে বলুন ওকে বলুন, ও কেন এরকম করছে। আরে আমি তাদের বলছি, বলো যে আমার 60+ ইয়ার্স অফ এজ, আমি ইন্ডিপেন্ডেন্ট পার্সন, আমি আমার ডিসিশন নিচ্ছি। আর যদি আমার থেকে কারোর অসুবিধা হয় সে আমার থেকে সরে যাবে। আপনি বলুন আমাকে চেনেন না, এছাড়া আমি কি বলবো?
আচ্ছা, আপনাকে কি এখনো অন্যান্য কর্নার থেকে থ্রেটনিং মেসেজ পৌঁছচ্ছে আপনার কাছে?
হ্যাঁ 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 পৌঁছচ্ছে, মানে খুব ইনডাইরেক্ট। একজন গিয়ে পাড়াচ্ছে একটা খুব একটা বৃদ্ধ দাদা, সে অসুস্থ, তাকে বলছে এই আপনার চেনা ডাক্তারবাবু এ গিয়ে এই করেছে এই করেছে, দিদিকে হ্যারাস করেছে, অমুক তমুক।
খুব ইনডাইরেক্ট।
সেও বলছে বাবু তুই সাবধানে থাকিস, আমাকে বলছে। আমি দাদা কি সাবধানে থাকবো, তুমি নিজের শরীরের যত্ন নাও। আমি
আচ্ছা, এবার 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 একটা অন্য প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনার তো এক যুবরাজের বাড়ির পাশে বাড়ি, হরিশ স্ট্রিটে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হরিশ মুখার্জি রোডে, হরিশ মুখার্জি রোডে আমার বাড়ি।
তো এবার আমি যুবরাজ হরিশ মুখার্জি রোডে আপনার বাড়ি, আপনার প্রপার্টির দিকে নজর আছে নাকি? কারণ
ও বাবা, এইটা তো আমার মাথায় আসেনি। তো আপনি আমায় কি বলবো, মানে জসমিন দেশে এসে যেরকম এটা হতে পারে আমার প্রপার্টির দিকে নজর, কিন্তু আমার প্রপার্টি
কেন কালীঘাটে 33টা প্রপার্টি তো ব্যানার্জি পরিবার নিয়ে নিয়েছিল, আপনি জানেন তো?
সবই তো ওদের, সবই তো ওদের। আমি তো বিদেশ থেকে বা বেড়াতে এসে একবার দেখলাম অত বড় বাড়ি,
এটা এটা আমি বলছি 2014 সালে একজন রাজনৈতিক নেতার গৌতম দেব প্রকাশ এনেছিলেন উইথ ডকুমেন্ট, 34টা প্রপার্টি কালীঘাটে। এবার ঘটনাটা হচ্ছে 2014 থেকে 2024-25, 11 বছর গেছে, ওই 34 সংখ্যাটা 134 হয়তো হয়ে গেছে।
তারও বেশি হবে আমার মনে হয়। আচ্ছা, এক্স্যাক্টলি আপনার গুনতি ভুল আছে মশাই। এই নিয়ে দেখুন, এটা নিয়ে আমি কমেন্ট করবো না, কারণ আমি ডেটা ছাড়া কথা বলবো কেন, আপনি বা বলবেন কেন?
হ্যাঁ, এবার আপনি সেই আর আপনি আর আপনি আপনি সেই এলাকায় বাড়ি করে মানে বাড়ি এখনো রেখেছেন অক্ষত বিদেশে থাকতে থাকতে, ফলে তো রাগ তো সেই দিক থেকেও হতে পারে, সেটা কি কোনোদিন আন্দাজ করেছেন কোনোভাবে?
সেটা কিন্তু হতে পারে, কারণ কি একটুখানি পাঁচিল পাঁচিলগুলো অ্যাডজাস্ট করে নিলে that is a big property. এবং মানে আমার আত্মীয় স্বজনই ওখানে থাকেন, মেবি মাই গড, এটা আমি ভেবে দেখিনি। আমি আজকে রাত্রে একটুখানি ভেবে দেখবো সবার আগে।
হ্যাঁ, একটু এটা ভেবে রাখবেন, কেন ওই প্রপার্টিটার দিকে নজর থাকতে পারে, বুঝতে পারছেন তো?
Thank you. না দেখুন, আমি যতদিন আমি বেঁচে আছি এবং আমার মেয়ে আছে, হ্যাঁ
আপনাকে হুমকি দিলে, আপনাকে হুমকি দিয়ে যদি প্রপার্টি বেচতে বাধ্য করা হয় তাহলে একটা
না বেচবো না, ওই হুমকি আমাকে দেওয়া যাবে না। আমি আপনাকে দিচ্ছি, আপনার চ্যানেল নিশ্চয়ই বহু লোক শোনেন, তারা নিশ্চয়ই আমার সম্বন্ধে একটু অবগত আছেন।
হুম,
আমি আপনাকে জোর গলায় বলে দিচ্ছি, আমাকে ওই হুমকি দিয়ে আমি প্রপার্টি বেচে পালি না, it will be over my dead body.
মানে ওই হুমকি দিয়ে আপনাকে ওই হরিশ মুখার্জি রোড থেকে বার করা যাবে না, তাই তো?
না না, it will be over my dead body. যদিও ওইখানে বাড়িতে অনেক অসুবিধা, আমার মাকে নিয়ে ওইখানে থাকতে it is not adequate for me at the moment. এই পার্কিং ফার্কিং এই রাস্তাটা তো ওদের অধিকারী, কিন্তু আমার বাড়ি ছেড়ে আমি পালিয়ে যাবো এরকম কথা আমি স্বপ্নেও ভাবিনি।
হুম হুম হুম
এবং আমার মেয়ে আছে, সে সাংঘাতিক strong, she has got all the influence all over the world, she will not let it go.
বাহ বাহ,
আমি যদি এমনি ওকে বলতাম যে মামুনি বাড়িটা বিক্রি করে চলে যাবো, বলবে একদম না, আমাকে চাবি দিয়ে দাও, তুমি তোমার যেখানে যাওয়ার চলে যাও।
হুম। অনেক ধন্যবাদ ডক্টর ব্যানার্জি, অ্যাটলিস্ট আপনি এই কনফিডেন্সটা আপনি এখন এই মুহূর্তে দেখাচ্ছেন, এটা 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 অনেক ধন্যবাদ যে অন্তত আজকে বাংলার মাটিতে দাঁড়িয়ে মানে ওরা চাইছেন যে আপনি ভয়টয় পেয়ে লন্ডনে চলে যান, জমি টমি বাড়ি বেচে টেচে দিয়ে চলে যান।
কাজে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, কোনো চান্স নেই।
হুম
জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, আমি বিশ্বাস করি, আমি মায়ের জন্য এসেছি, জমি ছেড়ে আমি নড়বো না। আমি যাবো আমার ইচ্ছে মতো, আমি স্পেনে যাবো, পর্তুগালে যাবো, ইটালি যাবো। আমার তো আর ভিসা চিটিংবাজি ভুয়ো পাসপোর্ট আসার দরকার নেই।
কেন দুবাই যাবেন? দুবাই যাবেন না?
না, আমি যাবো না, ওখানে বহু কলঙ্কিত লোক যায় এবং যায়। দুবাই আমি যেতে পারি বেড়াতে, but Dubai is not my place for life. ওইখানে একটুখানি ওই ডাল মে কুচ কালা হ্যাঁ। আমার মনে হয় আমার মেয়ে জামাই ছেলে কেউ দুবাই যেতে চায় না। আমি গেলে ইউরোপে যাবো, ইউরোপ মাচ বেটার।
আপনি আচ্ছা, আমার একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আপনি কলকাতা থেকে কলকাতা আপনি লন্ডন থেকে ফিরেছেন, ফিরে তো আপনি কলকাতা অনেক মানুষ দেখেছেন, অনেক জায়গায় দেখেছেন, সবকিছু দেখেছেন।
হ্যাঁ,
মানে গরু চোর, কয়লা চোর, বালি চোর, পাথর চোর, চাকরি চোর, এক অঙ্গে এতগুলো ক্যারেক্টার যে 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 মানে লোকজনের আছে, সেরকম কোনো লোকজনের সঙ্গে পাড়ায় দেখা হয়েছে?
না আমার সঙ্গে কারোর মানে আমি জানেন শুনুন একদম আমার ওই সৌভাগ্যটাই হয়নি বা দুর্ভাগ্যটা আমার হয়নি।
আপনার বাড়ির তো খুব কাছাকাছি থাকেন তিনি,
আমাকে এই প্রশ্নটা করেছেন আগেও দু একজন, না আমি ভাই চিনি না, আমি দেখিনি, আমি চিনি না, আমি দেখিনি।
আপনি দেখেননি?
আর ওই অত চোরের তোড়ে আমি হারিয়ে গেছি, মানে চোর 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 চোর, মানে ছোটবেলায় চোর পুলিশ খেলা হতো, অনেক বন্ধু মিলে আমরা দাপিয়ে খেলতাম, এই এত চোর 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 বলতে শুনিনি কাউকে কখনো।
আচ্ছা, এই বাড়িতে থাকার সময় আমি বলছি, এই বাড়িতে যখন ঢোকেন তখন আপনাকে পুলিশ কোনোভাবে বিব্রত করছে কি ইদানিংকালে? মানে ধরুন এই গতকালের ঘটনার পর
আমাকে পুলিশ বিব্রত না না না, তাদের সেই সাহস এখনো হয়নি। আমার বাড়িতে ওই ক্যামেরা ট্যামেরা নিয়ে দু একটা চ্যানেলের লোকজন এসেছিল, তাদের একটু হ্যারাস করেছে, তাদের উল্টো বাড়ি গিয়ে দাঁড়াতে বলেছে, বা সবাইকে যে সিভিল ড্রেসে পুলিশে ঘুরছে তারা জিজ্ঞেস করছে কোথায় যাবেন, কেন যাবেন, এইসব করছে, অন্যদের করছে, আমাকে করেনি। আর গাড়ি দাঁড়ানো নিয়ে একটু প্রবলেম করেছে, গার্ডরেল ফার্ডরেলগুলো টেনে আমার গাড়িটা এখনো ওখানে দাঁড়িয়ে আছে, কিন্তু I am bit scared about that, আমার গাড়িটা প্রপার্টিটা ড্যামেজ করে, হতেই পারে, তো এদের হাতে তো সব।
আপনার বাড়িতে যারা সাংবাদিক গেছেন তাদের হ্যারাসমেন্ট হয়েছে বলছেন?
একদম প্রত্যেকের হ্যারাসমেন্ট হচ্ছে, ক্যামেরা হাতে করে ঢুকতেই দেয়নি। কালকে এবিপি আনন্দর ক্যামেরা ওরা সব দাঁড়িয়ে ছিল, ওরা পুরো উল্টো পারে মুখ কাচুমাচু করে দাঁড়িয়ে। আমি কি বললাম কি হয়েছে, না এখানে ছবি তোলা যাবে না। আর আমার বাড়িতে আমি গেস্ট রেখেছি, ওরা সব আমার ছবি তুলতে এসছে, আমি সিনেমা করছি ভেতরে, কি অ্যালাউড? ওরা না তাহলে বাড়ির ভেতর নিয়ে যেতাম, অফকোর্স নিয়ে যাবো, রাস্তা দাঁড়িয়ে থোড়ি আমি এখানে নাটক করতে এসেছি।
তারপর ভেতরে ঢুকতে দিয়েছে এবিপি আনন্দ?
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে সঙ্গে গ্রিল টেনে ওরা সবাই ভেতরে গেছে কালকে। ওই যে আপনি একটা দেখবেন না, আমি দেখতে পাইনি, বললো নাকি ওইটা উঠেছে, কি একটা বললো, ওই যে মিষ্টি থালা সাজিয়ে বসেছিলাম, সুকান্তবাবু আসবেন খাবেন বলে, অন এ লাইটার নোট আর কি, একটু জোকিং সাইডে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেছি দেখেছি দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, ওই তো মিষ্টি নিয়ে বসেছিলাম তো, এবং আমার কাজের মেয়ে মিষ্টি কিনতে গেছে, কোথায় যাচ্ছেন কেন যাচ্ছেন, ও বলছে আমি তো বাবুর জন্য মিষ্টি আনতে যাচ্ছি।
হ্যাঁ।
তো তাকে তখন ছেড়েছে। আর আরেকজন বেরিয়ে তাকে দিয়ে আবার দেখলাম তাদের এত খিদে পেয়েছিল বেচারা, এত ঘুরছে, দৌড়ঝাঁপ করছে, আন্দোলন করছে, তারা মিষ্টি খাওয়ার পরে আমি সেকেন্ড আরেকটি ছেলে এসেছিল, তাকে বললাম বাবু গিয়ে একটু নিয়ে আসবে মিষ্টি। তাকে বলেছে আপনি কেন যাচ্ছেন এখানে, কেন ঢুকছেন? ও আবার ভয় পেয়ে বলেছে যে আমি ডাক্তারবাবুর মেশিন দেখতে এসেছি। কি মেশিন?
হুম হুম হুম।
বলছে আমার একটা মেশিন খারাপ, সুগার মেশিন খারাপ হয়েছে। আমি বাবু আমার সুগার নেই, তুমি সুগার বানিয়ে দিলে। মানে স্যার কি বলবো, এখন আমাকে এমনভাবে পুলিশ চেপে ধরেছে।
মানে তাহলে আমি আপনার বাড়িতে গেলে তাহলে পুলিশি জিজ্ঞাসাবাদের মধ্যে পড়বো আপনার বাড়িতে ঢুকতে গেলে?
ওরে বাবা, ক্যামেরা নিয়ে আসলে তো মহা মুশকিল হবে। তবে আপনি স্বনামধন্য লোক, আপনাকে অনেকে চেনে দেখলাম, আপনি আসলে আপনাকে নিশ্চয়ই একটুখানি জিজ্ঞাসাবাদ করবে, এবং মানে বাই চান্স যদি তার চেয়ে বেশি হয় আপনি বাড়িতে একটু ফোন করে বলে দেবেন যে লালবাজার থেকে আপনাকে পরে।
হুম।